এবার এসআইআর নিয়ে নতুন একটি আপডেট উঠে আসলো। আপনি যদি কোনো কাগজ দেখাতে না পারেন তাহলে শুধু ওই কারণেই আপনার নাম বাদ হবে না, পুরোপুরিভাবে যাচাই করে তবেই এই কাজটি সম্পন্ন করতে হবে। তো বড় একটি বিগ আপডেট উঠে আসলো এসআইআর নিয়ে। তো সেই নিয়ে আজকে আলোচনা করব যে আপনার কোনো কাগজ না থাকলে তাহলে কিভাবে আপনি নামটি তুলবেন এবং আপনার নাম বাদ পড়বে না। কি বলছেন নির্বাচন কমিশনের যে বেঞ্চ পশ্চিমবাংলায় এসেছে তারা কি বলছেন এবং আর কি কি আপডেট উঠে আসলো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এসআইআর নিয়ে। এর আগে যারা আমার এসআইআর নিয়ে ভিডিও দেখেছেন তারা জানেন আমি খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করি। এই নিয়েও একটি নতুন আপডেট উঠে এসেছে, সেটি আজ শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। গত বৃহস্পতিবার কোলাঘাটের বালাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় 500-রও বেশি বিএলওকে নিয়ে বৈঠক করেছে কমিশন। এই বৈঠকে ছিলেন মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল, অর্থাৎ পশ্চিমবাংলার এই যে তিন জেলা, এই তিন জেলার জেলাশাসক। হাতে কাগজ না থাকলেও কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যাবে না। আগে ভালো করে তথ্যগুলি যাচাই করতে হবে, অর্থাৎ বিএলও আপনার বাড়ি বাড়ি গিয়ে সেই তথ্যগুলি পুরোপুরিভাবে যাচাই করবেন। যদি তারা মনে করেন যে এই ব্যক্তিটি সঠিক এবং আরও কিছু কাগজ যদি চাই সেই কাগজগুলো দেবেন, এবং তারা যদি মনে করে যে এই ব্যক্তিটি সঠিক তাহলে আপনার নাম এসআইআরে উঠতে পারে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকে এমনটাই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিকরা, অর্থাৎ বিএলওরা। বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর হয়েছে, বাংলাদেশ সেই পদ্ধতি অনুসরণ করা হবে জানিয়েছে কমিশন। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, এই বার্তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। বৈঠকে কমিশন জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে বিবেচনা করা হবে। ওই তালিকায় বৈধ হিসাবে মান্যতা দেবে কমিশন। যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রমাণ্য নথিগুলি যে কোনো একটি জমা দিতে হবে। শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। কারোর কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য কোনো নথির সংযোগ অর্থাৎ লিঙ্ক থাকতে হবে। সিও জানিয়েছেন কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে বিএলওদের। পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের বলেন, 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা কোনো ভোটার যদি প্রমাণ্য নথির একটিও দেখাতে না পারেন তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বিএলওরা নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করবেন, কোনো পরিস্থিতি কেন তার কাছে নথি নেই তা দেখতে হবে। এই জন্য পরিবার ও প্রতিবেশীর কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারে এসআইআর প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তা থেকে শিক্ষা নিতে চাইছেন কমিশন। বাংলার ক্ষেত্রেও আরও সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে সেই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে। নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরও সতর্ক থাকতে হবে কমিশন। বিহারে 3 মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ হয়েছে। বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে স্পষ্ট করে কোনো মন্তব্য করেনি সিইও। তিনি বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ। বিভিন্ন বিষয়ে বিএলওদের সংশয় ছিল। আমরা আজকের অর্থাৎ গত বৃহস্পতিবারের বৈঠকে তা নিয়ে আলোচনা করেছি। আধার কার্ড নিয়ে যা আইন আছে তা মানতে হবে। যার কাছে শুধু আধার কার্ড আছে, কোনো না কোনো নথির সঙ্গে তার লিঙ্ক থাকবে, অসুবিধা হবে না। তো আপনারা বুঝতেই পেরেছেন, শুধুমাত্র যাদের কাছে এই 11টি নথির মধ্যে কিছু নেই তাদের নাম শুধু শুধু বাদ দেওয়া যাবে না। বিভিন্ন যাচাই পর্বর পর হিয়ারিং হতে পারে, সেই সমস্ত করেই তবেই তার নামটি বিবেচ্য হবে যে তার নাম বাদ যাবে কি বাদ যাবে না। তো এইরকম আপডেট পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।